বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে বাংলা ভাষায় ব্যবহৃত শব্দ, তার মানে বাংলা ভাষায় ব্যবহৃত কোরআনের শব্দ, এরকম শব্দ আছে 12,000-এরও বেশি। তাই এখানে আমরা কয়েকটা শব্দ দেখার চেষ্টা করছি ইনশাআল্লাহ। ওকে, দেখেন বাংলা ভাষায় প্রথমে যে শব্দটা আমরা পড়বো সেটা হলো যে আল্লাহ। এই শব্দটা তো আমাদের সুপরিচিত, সবার জানা আছে, ছোট বড় মুসলিম অমুসলিম সবারই জানা আছে। মানে আল্লাহ মানে আল্লাহ, তাই না? আমাদের রব, আমাদের প্রতিপালক, আমাদের জীবনদাতা, আমাদের মরণদাতা, আমাদের রিজিকদাতা, সব, আমাদের মাবুদ তিনি হলেন কে? আল্লাহ। রব্বুন, এই শব্দটা দেখেন কত পরিচিত, বাংলা ভাষায় ব্যবহৃত কোরআনের শব্দ রব। হ্যাঁ, রব, রব মানে কি ভাইয়া এনামুল ভাই? প্রতিপালক,
রব মানে রব প্রতিপালক। জি।
প্রতিপালক। দেখেন আলিমুন, আলিমুন মানে জ্ঞানী, আবার আলিমুন এটা মানেও জ্ঞানী। দুই জ্ঞানীর মধ্যে কিন্তু পার্থক্য আছে, তাই না ভাইয়া? আছে না? পার্থক্য আছে।
জি, জি।
তাহলে আলিমুন এটা হলো আল্লাহর ক্ষেত্রে, আলিমুন সর্বজ্ঞ বা মহাজ্ঞানী আল্লাহর ক্ষেত্রে। আর আলিমুন এটা হলো বান্দার ক্ষেত্রে। যেমন আলেম, অমকে আলেম আছে না, আলেম মানে একজন জ্ঞানী ব্যক্তি, তাই না?
জি।
Wise man, wise person. Okay, এরপরে দেখেন আলিমা, আলেমা আছে না, অমুকের মেয়ে আলেমা পাশ করছে, আছে না ভাই কথা? তাহলে আলিমা ইয়া আলামু, এটা একটা ভার্ব, গ্রুপ নম্বর কত ভাইয়া বলেন তো?
জি, জি।
নাম্বার 1।
এক।
আলিমা ইয়া আলামু হলো টু নো, জানা, জানা, হ্যাঁ জানা।
এক। জি, জি।
তাহলে এরপরে আলামু, এটা দুই টাইপের অর্থ হতে পারে।
অবগত, জি।
একটা হতে পারে ইসমু তাবদিল, মানে সুপারলেটিভ ডিগ্রি, যেটা আধিক্য বোঝাবে, যেমন অধিক অবগত, সে অধিক অবগত, যেমন আল্লাহ, তাই না?
হুম।
আল্লাহ অধিক অবগত।
জি।
আবার একটা অর্থ হতে পারে মুদরি তথা ইমপারফেক্ট কাল, যেটা ইমপারফেক্ট কাল, যেখানে কি প্রেজেন্ট প্লাস ফিউচার রয়েছে, এটাকে কি বলে? ইমপারফেক্ট।
জি।
ওটার আনা ফর্ম হতে পারে, মানে আমি, তাই না? আমি মুতাকাল্লিম হতে পারে আনা, যেমন আলামু মানে আমি জানি।
জি।
তাহলে দুই টাইপের অর্থ হতে পারে। দেখেন এরপরে আল্লামা ইউ আল্লিমু, এটা বলেন তো এনামুল ভাই, এটা ভার্ব না নন ভার্ব?
এটা ভার্ব, 2 নম্বর গ্রুপ থেকে আসছে, আল্লামা ইউআল্লিমু।
রাইট, গ্রুপ নাম্বার 2। এটা হচ্ছে যে টু টিচ, শিক্ষা দেওয়া, তাই না? শিক্ষা দেওয়া অন্যকে, এই যে জানানো, শিখানো, প্রশিক্ষণ দেওয়া।
জি।
যেমন আমরা আমাদেরকে উস্তাদ প্রশিক্ষণ দিচ্ছেন, উস্তাদ কি এই কাজটা করতেছেন, তাই না?
জি। জি।
মুআল্লিমুন, উস্তাদ কি? আল্লামা ইউ আল্লিমু, সেখান থেকে কি হবে? মুআল্লিমুন, শিক্ষক, টিচার।
মুআল্লিম। জি।
ওকে, এরপরে ইলমুন, এলেম, হ্যাঁ সহজ না এটা? ইলমুন মানে জ্ঞান, যে আরে এলেম থাকা লাগে, এলেম থাকা লাগে, বা অমুক হুজুরের অনেক অনেক এলেম আছে, এলেমওয়ালা, জানলেওয়ালা আছে না, এরকম বলে কিন্তু।
জ্ঞান। হুম।
হ্যাঁ, তাহলে এটা কি বাংলা ভাষায় ব্যবহৃত কোরআনের শব্দ। এরপরে মালুম, মালুম মানে কি? যা জানা যায় বা নির্ধারিত বা নির্দিষ্ট, মানে যা জানা যায়, নির্ধারিত বা নির্দিষ্ট, মালুমুন, মালুম এই শব্দটাও কিন্তু পরিচিত, তাই না? ওকে, দেখেন 10 নম্বরে যে শব্দটা আছে সেটা হলো ইমানুন, ইমান।
জি।
কেউ না জানে এমন কি কেউ আছে যে ইমান শব্দটা সম্পর্কে না জানে? জানে, সবাই কাছে কিন্তু পরিচিত এই শব্দটা, তাই না? এটার বিষয় বুঝুক আর না বুঝুক, ইমানটা পরিচিত। ইমান মানে কি ভাই? ইমান, বিশ্বাস।
ইমান, ইমান বিশ্বাস। জি।
আছে না এরকম, নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে, তার মানে উনিও কিন্তু জানে যে ইমান মানে এটা বিশ্বাস।
জি। ইমান ঠিক আছে।
তাহলে আমানা, দেখেন আমানা, এটা বলেন তো ভার্ব না নন ভার্ব?
জি। এটা ভার্ব ভাই।
ভার্ব। গ্রুপ নম্বর কত ভাইয়া?
জি। ৪ নাম্বার।
4 নম্বর। আমানা ইউমিনু, এটা মানে ইমান আনা, বিশ্বাস করা।
আমানা ইউমিনু। ইমান বিশ্বাস করা।
তার মানে কি আমানা মানে সে ইমান এনেছে, হি বিলিভড, তাই না?
জি।
তা আমরা আমানা ইউমিনু একটা মাদি মুদারি তথা পারফেক্ট এবং ইমপারফেক্টকে একসাথে মিলিয়ে আমরা মাসদার তথা ভার্বাল নাউনের অর্থ করছি যে ইমান আনা, তাই না?
জি।
এই যেমন ইমানুন, এটা হলো ভার্বাল নাউন।
জি। জি।
এরপরে আমিনুন, আমিন, আমিন আছে না? যারা জমি মাপে তারা কি ভাই? আমিন না?
আমিন।
আমিন, বিশ্বস্ত বা আমানতদার।
জি। জি।
যদিও তিনি কিন্তু এই কাজটা করেন না সাধারণত, আমিনরা কিন্তু সাধারণত এই কাজটা করেন না, কিন্তু আমিন মানে কি? বিশ্বস্ত। ওকে, এরপরে এটা বাংলা ভাষায় ব্যবহৃত কোরআনের শব্দ। এরপরে দেখেন কাফিরুন, কাফের, কাফিরুন, কাফিরুনা, এটা হলো এক বচন। কয় বচন ভাই? এক বচন। আর কাফিরুনটা কি?
এক বছর। হুম।
বহু বচন, তাই না?
বহু বছর।
তার মানে সিঙ্গুলার এবং প্লুরাল দুইটাই কাফের।
জি।
তাহলে কাফের এবং কাফের গণ, সোজাসুজি কথা, অবিশ্বাসী। আর একটা দেখেন মডেল থেকে আসছে কাওয়া, কাওয়াফিরু, এই যে আর একটা মডেল মাসাজিদু আছে না, ওই মডেল থেকে দেখেন আসছে, তাই না? এটাও সেম, কাফের, অবিশ্বাসী।
জি।
নেক্সট ওয়ার্ড দেখেন 16 নম্বর ওয়ার্ড, যে কুফরুন, কুফর। কুফরুন মানে কি? কুফর, অবিশ্বাস, অস্বীকৃতি, অকৃতজ্ঞ। এই কুফরুন থেকে নিচের দিকে যদি আপনি যান, দেখেন এটার একটা প্লুরাল শব্দ আছে, সেটা কি হতে পারে ভাইয়ারা? কে বলতে পারবেন?
জি।
কুফরুনের প্লুরালটা কি হবে?
কুফুরুন।
কুফুরুন, হ্যাঁ, কুফুরুন, কুফুরুন, কলবুন, কুলুবুন, তাই না?
কুফুরুন।
এরকম হবে, দেখেন লাস্টেরটা এরকম হবে।
জি।
2 নম্বর কাফারা, এটা কি ভার্ব নাকি নন ভার্ব?
ভার্ব ভাই।
ভার্ব। তাহলে ভার্ব যদি হয় অবশ্যই একটা গ্রুপে পড়বে বা ফ্যামিলিতে পড়বে, সেই গ্রুপটা কত ভাইয়া?
হুম। ২ নম্বর গ্রুপ, ২ নম্বর গ্রুপ, ২ নম্বর গ্রুপ।
গুড। কাফারা ইউ কাফিরু, অবিশ্বাস করা। তাহলে কাফারা যদি হয় সেটাও অবিশ্বাস করা হবে, কাফারা ইউ কাফিরু এটাও অবিশ্বাস করা হবে, তবে পার্থক্য আছে, তাই না? পার্থক্য হলো এটা হলো ইন্টেন্সিটি অফ অ্যাকশন, মানে এটা কিন্তু আরেকটা বেশি, আরো একটু বেশি কি হবে, এমফেসিস দিয়ে।
জি।
যেমন কতালা ইয়াকতুলু মানে হত্যা করা, কত্তালা ইউ কত্তিলু মানেও হত্যা করা, তবে পার্থক্য আছে, সাধারণ হত্যা করা আর নির্মমভাবে হত্যা করা।
এমফাসিস দিবে। নির্মম ভাবে জি।
ওকে, তাহলে অবিশ্বাস করা, না মানা।
জি।
নেক্সট ওয়ার্ড দেখেন, 19 নম্বর ওয়ার্ড হলো কাফারুন। কাফারুন এটাও কিন্তু কাফের। কাফিরুন, কাফিরুনা, কাফারুন এটাও কাফের, তবে পার্থক্য আছে।
জি।
এটা হলো কাফিরুন কাফের সাধারণভাবে, আর কাফারুন এটা কেমন কাফের ভাই?
কঠোর কাফের।
কঠোর কাফের, বড়ই অকৃতজ্ঞ, কঠোর কাফের।
বড়ই কি হুম।
হ্যাঁ, এটা কিন্তু মোবালাগা, তবে আধিক্যের অর্থ দিচ্ছে, হ্যাঁ, বড়ই অন্যরকম বোঝাচ্ছে।
জি।
এরপরে কাফুরুন, কাফুরুন মানে এটাও সেম, অবিশ্বাসী, অকৃতজ্ঞ।
অবিশ্বাস।
21 নম্বর ওয়ার্ড আছে আমাদের, দেখেন রসুলুন। এই শব্দ না জানে এমন কোন মুসলমান আছে নাকি? আছে? নাই।
না, রাসূল জি জানে।
রসুল, রসুলুন, রাসুলুন, যে যাই বলুক, তাই না? মানে রসুল মানে কি? যাকে বার্তা দিয়ে পাঠানো হয়েছে। বার্তা মানে কি? মেসেজ, তাই না?
মেসেজ।
মেসেজ দিয়ে পাঠানো হয়েছে, যিনি বার্তা বাহক উনি হলেন রাসূল।
জি।
দেখেন নেক্সট ওয়ার্ড আছে কি আরসালা, এটা বাই ভার্ব নাকি নন ভার্ব?
এটা ভার্ব ৪ নাম্বার গ্রুপ থেকে আসছে। আরসালা ইউরসিলু পাঠানো।
4 নম্বর গ্রুপ থেকে আসছে। গুড, গ্রুপ নাম্বার 4। ভার্ব হলেই কোনো না কোনো গ্রুপে পড়ে যাবে, রাইট?
জি, জি।
রাইট, বুঝতে পারতেছেন? অন্য অন্য সব ভাইরা বুঝতে পারতেছেন? তাহলে ভার্ব হলেই কোনো না কোনো গ্রুপে পড়ে যাবে।
জি, আলহামদুলিল্লাহ।
পাঠানো, তাই না? আরসালা ইউরসিলু মানে টু সেন্ড, পাঠানো। তাহলে আরসালা মানে কি? হি সেন্ট, তিনি পাঠিয়েছেন, তাই না? তিনি পাঠিয়েছেন।
জি, জি।
এরপরে রিসালাতুন, এই যে রিসালাত মানে মেসেজ, আমাদের মোবাইলে মেসেজ থাকে না, মেসেজ, মেসেজ অপশন। রিসালাত মানে কি? মেসেজ। আর সেটার প্লুরাল হলো রিসালাতুন, হ্যাঁ, একখানা টান দিতে হবে বড় করে, তাহলে কি হবে? রিসালাত সমূহ বা মেসেজ সমূহ, বার্তা, পয়গম যেটা, হ্যাঁ, বার্তা।
রিসালাত।
25 নম্বর দেখেন আয়াত, নিদর্শন। আয়াত, এমন কেউ আছে মুসলিম যিনি আয়াত শোনেন নাই? সবাই আছে, শুনছেন, তাই না? আয়াত, এটা মানে আয়াত বা নিদর্শন, এটার প্লুরাল এখানে দেয়া নাই, সেটা হবে আয়াতুন।
জি।
ইয়ার উপরে একটা কি হবে? মাদ হবে, একটা টান হবে, হ্যাঁ, আয়াত মানে নিদর্শন।
জি।
26 নম্বর ওয়ার্ড আযাবুন, আযাব, আযাব একবারে সুপরিচিত শব্দ, তাই না? আযাবুন আলিমুন, আযাবুন মুহিনুন, তাই না? আছে না ভাই? আযাবুন আজিমুন, আযাব মানে কি ভাই?
জি, জি।
আযাব, শাস্তি।
শাস্তি, আযাব মানে আযাব, শাস্তি। ওকে, এরপরে দেখেন 2 নাম্বারটা, এটা কিন্তু আর আপনি নাউন বলতে পারবেন না, তাই না? আযাবা ইউআজ,
না, জাবাই ওয়াজিব 2 নম্বর গ্রুপ থেকে আসছে।
2 নাম্বার গ্রুপ থেকে, এটা হলো আযাব দেওয়া।
আযাব, শাস্তি,
তাহলে আযাবা মানে কি? তিনি আযাব দিয়েছেন, তাই না?
শাস্তি।
তিনি আযাব দিয়েছেন, ইউআযিবু মানে তিনি আযাব দান দিবেন।
জি জি।
সেখান থেকে কি হবে? তাআযিবুন, ওইটা হলো আযাবা ইউআযিবুর ভার্বাল নাউন হবে কি? তাআযিবুন, ওইটা হলো আযাব দেওয়া।
তাযীবুন।
আমরা সেই ভার্বাল নাউনটারই অর্থ করছি, আযাব দেওয়া। আচ্ছা, এটা হলো আলিমা, এটা কি ভার্ব না নন ভার্ব ভাইয়া?
আমিলা।
আমিলা, আমিলা কি ভার্ব না নন ভার্ব?
ভার্ব হয় এটা, আমিলা ভার্ব, 1 নম্বর Group থেকে আসছে।
Verb. Group on. আমিলা ইয়া আমালু, এটা হলো আমল করা, যেমন ফাজায়েলে আমল, তাই না?
জি
ফাজায়েলে আমল, আমল করা, ভালো আমল করতে হবে, আমলের সলে, পরিচিত শব্দ।
জি
নেক্সট দেখেন আমালুন, এই যে আমালুন, এখানে একটু বানান ভুল লেখা আছে। তাহলে আমালুন মানে কি? আমল, তাই না?
জি, কাজ আমার।
আমালুন মানে আমল, কাজ, যে আর মিয়া আগে আমল ঠিক করো, তাই না?
জি। হুম
ওকে, এরপরে আমিলুন, ইনি যেই লোকটা কাজ করে, যেই লোকটা আমল করে, তাকে কি বলে?
হুম। কর্তা, কর্তা আপনি।
আমিলুন। আমেল, আমেল, হ্যাঁ আমেল আছে না ভাই?
জি জি জি।
আমেল। আর যিনি কাজ করান মালিক পক্ষ, তিনি কি?
তিনি তিনি কর্তা, তিনি
যিনি কাজ করেন তিনি তো আমেল, তাই না? আর যেটা মালিক পক্ষ, ওই লোকটাকে কি বলে? কফিল বলে না?
মুআল্লিম।
কফিল, কফিল বলে, হ্যাঁ হ্যাঁ, উনি হলো কফিল।
কপিল, কপিল।
আর যিনি কাজ করেন, যেটা কর্মী এদেশ থেকে যায়, তিনি হলো কি?
হুম।
আমেল, আমেল, কর্মী, কর্মী।
জি।
ওকে, দেখেন 31 নম্বর শব্দ জলিমুন। জলিমুন মানে জালেম। এই জালেমটা কি পুরুষ নাকি স্ত্রীবাচক জালেম বলেন তো?
জলিমুন পুরুষ,
পুরুষ। আর জলিমাতুন যদি হয়, এটা কি হবে?
মহিলা জালেম, স্ত্রী।
স্ত্রীবাচক, হ্যাঁ, মহিলা জালেম। তাহলে জলিমুন হচ্ছে পুরুষ জালেম, পুরুষ অত্যাচারী, পুরুষ সীমা লঙ্ঘনকারী। আর জলিমাতুন হলো মহিলা সীমা লঙ্ঘনকারী, তাই না ভাই? দুইটাই কিন্তু কোরআনের শব্দ এবং এটা আমাদের সুপরিচিত।
জি।
আচ্ছা, জলিমুনা, দেখেন এই যে জলিমুন, এটার প্লুরাল কি? জলিমুনা, প্লুরাল।
জালিম।
প্লুরাল মানে কি? বহুবচন। আবার নরমাল যদি আমরা শুধু এই যে শুধু নাউন দেখেন, জুলমুন একটা ভার্বাল নাউন, তাই না? জুলমুন মানে কি? জুলুম, অত্যাচার, অবিচার, বাড়াবাড়ি করা, এগুলো হচ্ছে জুলমুন।
জি।
আবার দেখেন জলামা, এটা কি ভার্ব বলবো নাকি নন ভার্ব বলবো? জলামাকে?
ভার্ব বলবো ভাইরা।
হ্যাঁ, ভার্ব বলে গ্রুপ থাকবে। গ্রুপ কত ভাইয়া?
গ্রুপ 1 নাম্বার গ্রুপ, জলামা ইয়াজলিমু।
1 নম্বর গ্রুপ অন। জলামা ইয়াজলিমু মানে জুলুম করা, ওই যে জলামা ইয়াজলিমু থেকে জুলমুন, ঠিক না?
জি
জুলুম করা। তাহলে জলামা মানে কি?
জি।
যে জুলুম করেছে, তাই না? যেই লোকটা সে জুলুম করেছে, হি রংড, হি ট্রান্সগ্রেসড, যে জুলুম করেছে, সে জুলুম করে, মানে করেছে বা করেছিল।
হ্যাঁ। জি জি। হুম।
আচ্ছা, আজলামু, এটাকে আমরা ভার্ব বলবো না নন ভার্ব বলবো? ভাইয়াদের মধ্যে থেকে যে কেউ।
আজলামুকে শেষে কিন্তু পেশ, খেয়াল করবেন।
জি, আজলামু এটা হলো আধিক্য, এটা ইসমে তাবদিল, বড় অধিক জালেম।
গুড,
জি।
রাইট, এটা হলো ইসমু তাবদিল।
ইসিম।
হ্যাঁ, ইসমু তাবদিল মানে কি?
জি।
এটা হলো কি সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রি।
টোটাল সুপারলেটিভ।
হ্যাঁ, মানে অধিক জালেম, বড় জালেম। আল্লাহ বলেন যে তার থেকে বড় জালেম আর কে আছে, তাই না? যে আল্লাহর মানে মসজিদে আল্লাহর নাম স্মরণ করতে কি করে?
জি।
বাধা প্রদান করে, এবং সেটার ধ্বংসে কি করে?
বাধা দেয়। হুম।
ধ্বংসের জন্য সে চেষ্টা করে। তার থেকে বড় জালেম আর কে আছে?
হুম।
আছে না আয়াত? সূরা বাকারার মধ্যেই পড়া আছে।
জি আছে।
ওকে, পুরাটা বললাম না, সময় সংক্ষেপ। এরপর দেখেন মাজলুমুন, মাজলুম মানে কি? আচ্ছা জালেম, জালেম তো একজন ব্যক্তি, জুলুমকারী, তাই না? আচ্ছা যে লোকটা জুলুম, যার উপরে জুলুম করা হয় ওই লোকটা কি ভাই?
মাজলুম।
মাজলুম।
মাজলুম। মাজলুম জননেতা কে? আব্দুল হামিদ খান ভাসানী, তাই না ভাই?
ভাসানী।
ভাসানী, এটা আমাদের পরিচিত শব্দ মাজলুম।
জি।
অনেক মাজলুম আছে বাংলাদেশে, আছে না?
হুম।
আবার জালেমও আছে।
আছে।
ওকে, মাজলুম মানে যার উপর জুলুম করা হয় সে লোকটা হলো মাজলুম।
হুম।
আর জুলুমাত মানে কি? জুলুমাত,
জালেমাতুনও আছে। জালেমাতুনও আছে।
জি, জুলুমাত মানে, জুলুমাত মানে
জুলুমাতুন অন্ধকার।
ইয়েস, এটা আবার নন ভার্ব। হ্যাঁ, এটা ভার্ব না, এটা কি?
জি।
নন ভার্ব, এটা হচ্ছে অন্ধকার সমূহ, ডার্কনেস।
নন
এরপরে দেখেন 39 নম্বর শব্দ, কোরআনের শব্দ বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে কি? নাফসুন। হ্যাঁ হ্যাঁ, আগে নাফসের খবর নাও, আগে নাফসের খবর নাও।
নাফসুন। হুম, নাফসুন।
হ্যাঁ, নাফসুন মানে কি?
নিজের নফস করো।
নফস, আত্মা, প্রাণ, এই যে নিজ নিজ মন, হ্যাঁ মন।
হুম। হুম।
ওকে, বলে না যে মন ঠিক থাকলে সব ঠিক, মানুষে বলে না নফস ঠিক করো সব ঠিক হয়ে যাবে।
জি।
ওকে, এটা বলে কিন্তু, হ্যাঁ, প্রচলিত কথা আছে। তাহলে এই শব্দগুলো কিন্তু কোরআনের শব্দ, কিন্তু আমাদের কি বাংলা ভাষায় প্রচলিত, সেগুলোর সাথেই আমরা পরিচয় হচ্ছি।
পরিচিত, পরিচিত।
দেখেন 40 নম্বর শব্দ ছিল হাক্কুন। হাক্কুন, এই শব্দটা ভার্ব না নন ভার্ব ভাইয়া?
আর নন ভার্ব হাক্কুন।
সত্য, সঠিক, হক যেটা, হ্যাঁ হক। আর এটার উল্টা একটা আছে, সেটা কি?
জি।
বেঠিক, বাতিল। হক বাতিল, তাই না?
জি।
হক বাতিলের লড়াই, এটা চলছে, চলবে, এরকম আছে না কথা?
জি।
ওকে, এরপরে দেখেন হাক্ক, এই শব্দটা কি ভার্ব নাকি নন ভার্ব?
জি। এটা ভার্ব।
ভার্ব। তাহলে হাক্কা ইয়াহুক্কু, এটা হলো কি?
হ্যাঁ।
সত্য হওয়া, প্রমাণিত হওয়া। হ্যাঁ, ওকে, হাক্কা ইয়াহুক্কু থেকে মাসদার কি হবে?
জি।
ভার্বাল নাউন হবে হাক্কুন। দেখেন আরেকটা শব্দ আহাক্কু, এটা একটু কম্পেয়ার করেন তো, আহাক্কু এটা ভার্ব না নন ভার্ব?
হাক্কুন। হুম, হাক্কুন।
এটা নন আহাক, এটা নন ভার্ব, অধিক
হ্যাঁ
ইসমে তাফদিল।
মানে ইসমে তাফদিল, সুপারলেটিভ ডিগ্রি।
রাইট, ইসমু তাবদিল। আর এক ভাইয়া বলছিলেন জি ইসমু তাবদিল, অধিক সত্য বা অধিক যোগ্য, ইসমু তাবদিল। এরপরে আল হাকাতু মানে সুনিশ্চিত ঘটনা, সুনিশ্চিত ঘটনা, তাই না? সূরা আল হাক আছে না ভাই? আল হাক আছে কিনা?
জি।
আছে, সুনিশ্চিত ঘটনা। এরপরে দেখেন 44 নম্বর যে শব্দটা সেটা হলো বায়না। এই শব্দটা না জানে এমন কোনো ব্যবসায়ী আছে নাকি যিনি বায়না সম্পর্কে না জানেন?
আমরা বায়না দেই, হ্যাঁ।
<laughs> জি জি, বায়না দেই। বায়না মানে দুইজনের মধ্যে কোনো এগ্রিমেন্ট হওয়া, তাই না? কোনো চুক্তি হওয়া, বায়না, যেটা দুইজনের মধ্যে হয়।
জি।
দেখেন উভয়ের মধ্যে অথবা উভয় পার্টির মধ্যে হয়, দুই পার্টির মধ্যে, এইটা হলো বায়না। ওকে, বায়না মানে চুক্তি। আচ্ছা কিতাব, দেখেন কিতাব মানে কিতাব, কিতাব মানে কিতাব, তাই না? অনেক কিতাবাদি আছে, অমুকের কাছে অনেক কিতাবাদি আছে।
কিতাব।
কিতাব মানে কি? কিতাব, বই। যেমন আমরা যে কোরআনটা পড়ি, এটা কিতাব না ভাই?
জি।
এটা কার কিতাব? কিতাবুল্লাহি। কার কিতাব ভাই?
আল্লাহ
আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব।
আল্লাহর কিতাব।
হ্যাঁ, কিতাবুল্লাহি, হ্যাঁ, কালামুল্লাহি আছে না ভাই? আল্লাহর কালাম, আল্লাহর কিতাব। হ্যাঁ, ওকে। এরপরে হাদা, হাদা মানে, হাদা মানে হেদায়, হাদা ইয়াহাদি, এটা কিন্তু ভার্ব।
হেদায়েত করা।
হ্যাঁ, হেদায়াত করা, সঠিক পথ দেখানো, হেদায়াত করা বা সঠিক পথ দেখানো।
জি,
ওকে, এটা হচ্ছে যে ভার্ব। আবার হুদান যদি হয় সেটা হবে কি? নন ভার্ব, নন ভার্ব, তাই না? হুদান, হুদান হচ্ছে কি নন ভার্ব, পথ দেখানো, পথ দেখানো। আবার যদি হা দিন হয়, হা দিন, দেখেন যে লোকটা পথ দেখায় সে কি? হাদিন, তাই না?
হ্যাঁ।
যেমন হাদি উজ্জামান, তাই না? হাদি উজ্জামান মানে কি? জামানার হাদি, যিনি পথ দেখায়। ওকে, ইনি হলো হাদিন। আর আহাদা, দেখেন আগে আমরা পড়েছিলাম, দেখেন আহাক্কু, খেয়াল আছে? এই যে আহাক্কুটা পড়ছিলাম, মনে আছে?
তাও
আহাক্কু যদি ইসমু তাবদিল হয়, এনামুল ভাই বলবেন তো আহাদা, তাহলে এটা কি হবে?
জি।
এটা ইসমু তাবদিল আহাদা, অধিক
আহদা।
আহদা, ইয়েস, অধিক হেদায়াত প্রাপ্ত, অধিক হেদায়াত প্রাপ্ত, আহদা।
হেদায়েত প্রাপ্ত, সত্য। জি,
এরপরে দেখেন আখের, এইভাবেই বললাম যাতে সবাই বুঝতে পারে। আখের মানে কি ভাই?
জি।
আখের, আখিরাত, শেষ।
আখের শেষ। হ্যাঁ, আখের,
হ্যাঁ, যে আগে আখের গুছাও, আগে কি গুছাও? আখের গুছাও। আখের মানে শেষ, পরকাল, আখিরাত
আখের
জি।
মানে here after.
আখেরি মোনাজাত।
হ্যাঁ, আখেরি মুনাজাত, রাইট, পরিচিত শব্দ আখেরি মুনাজাত। ওকে, আল আখিরাতু সেম একই কথা, এই জন্য দুটাকে একই বক্সে রাখা হয়েছে। এবার দেখেন আখর, এটার মধ্যে আর এটার মধ্যে কি পার্থক্য আছে দেখেন তো।
এটার মধ্যে শেষে ওটা উপরে পেশ আছে, নিচেটা সুকুন আছে, আর উপরেটাতে ক্ষয়ের নিচে জের আছে, আর এটাতে ক্ষয়ের উপরে জবর আছে।
রাইট। তাহলে আখর, এই যে খর, এখানে আমরা খর দিয়ে ফেললাম, তখন হয়ে যাবে কি অন্য বা শেষ, শেষ হবে আবার অন্য হবে, মানে অ্যানাদার, আদার, ঠিক আছে।
আখির।
আর আখিরুন যেটা আখিরু, সেটা হবে কি শেষ বা পরকাল, আখিরতু শেষ বা পরকাল।
আদান।
দেখেন একই রুট থেকে আক্ষরা ইউ আখিরু, অথচ এটা ভার্ব হয়েছে, তাই না ভাই? এনামুল ভাই বলেন তো গ্রুপ নম্বর কত?
জি, 2 নম্বর গ্রুপ। 2 নম্বর গ্রুপ।
দুই।
2 নম্বর। তাহলে বিলম্ব করা, অবসর দেওয়া, বিলম্ব করা, তাই না?
আখার।
দাও।
আক্ষরা ইউ আখিরু, বিলম্ব করা।
জি
একবারে পরিচিত শব্দ এসে গেছে, একেবারে পরিচিত, সুপরিচিত। দেখেন নাজিল, হ্যাঁ কে না জানে? নাজালা ইয়ানজিলু, নাজ্জালা ইউনাজ্জিলু, আনজালা ইউনজিলু, তানাজ্জালা ইয়া তানাজ্জালু, এই সবগুলো সেম রুট থেকে, তাই না? এই রুট কি ভাই?
জি, নুন ঝালাম।
নুন জা লাম, রাইট?
জি,
নুন জা লাম, এটা থেকে আসছে। এই সবগুলোই হলো মাঝখানে দুইটাকে বলবেন নাজিল করা। কি বলবো ভাই মাঝখানে দুইটাকে? নাজিল করা।
নাজিল করা,
আর এই প্রথমটা এবং শেষটা হলো নাজিল হওয়া, মানে কি নেমে আসা,
নাজিল হওয়া, নেমে আসা।
ঠিক আছে, নেমে আসা। তাহলে এখানে আমরা থাকলাম ডিপিআর না ঢুকলাম, সবগুলো পরিচিত।
জি।
এরপর দেখেন মুমিন, মুমিনুন পরিচিত শব্দ, আর মুমিনাতুন। দোয়া করার সময় কি বলে হুজুরে? মুমিন মুমিনাত, হ্যাঁ মুমিন আবার মুমিনাত একসাথে বলে কি মুমিন মুমিনাত, তাই না?
হুম হুম।
মানে কি দুইটাই কিন্তু বিশ্বাসী। মুমিন মানে ইমানদার, যদি মুমিনুন হয় তাহলে হবে কি পুরুষ কিনা মহিলা বলেন তো ভাই?
পুরুষ।
পুরুষ,
পুরুষ। আর মুমিনাতুন হবে কি স্ত্রীবাচক এবং প্লুরালে হবে, প্লুরালে হবে।
পুরুষ মহিলা। জি
দেখেন নেক্সট ওয়ার্ড ছিল জিকরুন। জিকরুন এবং জিকর, এই দুইটাই কিন্তু স্মরণ, তাই না?
জি,
স্মরণ, হ্যাঁ স্মরণ করা, মনে করা। কিন্তু যদি জাকারা হয়, এই যে জাকারা, এটা ভার্ব না নন ভার্ব?
এটা ভার্ব।
ভার্ব, ইয়েস।
এখানে ভার্ব।
জাকারা মানে সে স্মরণ করেছে। জাকারা ইয়াজকুরু থেকে আমরা চলে যাচ্ছি কি জিকরুনে, স্মরণ করা। ওকে, জুকিরা একটু ডিফিকাল্ট মনে হবে। জুকিরা এই শব্দটা ভার্ব না নন ভার্ব, অ্যাক্টিভ না প্যাসিভ? এই যে পরেরটা যেটাকে আমরা মার্ক করছি,
যোগ কি রয়, এটা হলো প্যাসিভ, 2 নম্বর গ্রুপ থেকে আছে।
গুড।
জাকারা
2 নম্বর গ্রুপ থেকে আসছে প্যাসিভ, এটা হচ্ছে স্মরণ করানো, ঠিক না?
প্যাসিভ।
মানে অন্য কোনো পার্সন একজনকে স্মরণ করাবে, উপদেশ দিবে, বোঝানো।
জি
এখানে কিন্তু কর্তার আধিক্য থাকছে না, কর্মের আধিক্য থাকছে, তাই না? এই জন্য এটা কি হয়েছে?
জি,
প্যাসিভ।
আচ্ছা, এই যে বাদা, এই যে চলে আসছে আমাদের পরিচিত আর এক শব্দে বাদাল জুমা, তাই না? বাদ মাগরিব কি হবে ভাই? দোয়া হবে কি বা মিলাদ হবে বাদ মাগরিব, বলে না? তাহলে বাদ মানে পরে, বাদু মানে পরে, পরে, আফটার, এই যে পরে, তদুপরি, বাদাল জুমুয়া, জুমার পরে আপনারা বসবেন কি?
জি
বাদাল জুমুয়া, আপনারা বসবেন। এরপরে দেখেন দাওয়াতুন মানে কি? দাওয়াত। আমরা যে দাওয়াত খাই এই শব্দটা কি? কোরআনের শব্দ। দাওয়াত মানে কি? দাওয়াত, ডাকা, আহ্বান করা। হ্যাঁ, আর দাওয়া সেম, একই অর্থ, দাওয়াত, আহ্বান করা।
জি
দেখেন ভার্ব হিসাবে আসছে দা, এগুলোর সব রুট হবে কি? দাল, আইন, অও। ঠিক আছে ভাই? দা ইয়াদ উ, গ্রুপ কত বলেন তো?
জি।
গ্রুপ
দা এক নম্বর গ্রুপ ভাই।
1 নম্বর গ্রুপ। হ্যাঁ, দাওয়াত দেওয়া, ডাকা।
দাল আইন ওয়া। জি
হ্যাঁ, এটা হবে কি? To call, to pray, to invite. হ্যাঁ, দা ইয়াদ উ।
জি।
আচ্ছা, যে লোকটা ডাকেন, যে ভাই ডাকেন, উনি কি দায়ী না?
দাই।
এই যে দাই আল্লাহ মানে দাইন, এখানে একটা ইয়া ছিল, হ্যাঁ, ইয়ার উপর দুই পেশও ছিল, কিন্তু দুর্বলতার কারণে ইয়াটা কি হয়েছে?
দাই। জি।
বসন্তের পাতার মতো ঝরে পড়ে গেছে।
পড়ে গেছে।
ঠিক আছে ভাই, ওকে। তাহলে দাইন যিনি ডাকেন, এই যে দাই মানে কি? আহ্বানকারী, যে লোকটা ডাকে। আবার দা ইউন, এটাকে ইউন দিয়ে পড়েন, দা ইউন, ওই একই কথা, শুধুমাত্র দুর্বলতার কারণে পড়ে গিয়েছে। দেখেন 70 নম্বর এই লেসনের আমাদের আজকে লাস্ট শব্দ হলো দোয়া। এমন কেউ আছেন যিনি দোয়া এটা শোনেন নাই? এমন কেউ আছেন? ভাইদের মধ্যে থেকে সাড়া দেন। হ্যাঁ,
জি, সবাই শুনেছি ভাই দোয়া।
সবাই শুনেছি, কেউ নাই এরকম, অন্তত পক্ষে মুসলিম কেউ নাই।
হুম
হ্যাঁ, দোয়া, কত দোয়া। দোয়া মানে কি? ডাকা, আহ্বান করা। হ্যাঁ, দোয়া করা, দোয়া মানে দোয়া, ডাকা, আহ্বান করা।
হুম।
তাহলে দোয়া উন মানে দোয়া। যেমন আল্লাহু, আল্লাহু কি? সামি উদ দোয়া। আল্লাহ কি? দোয়ার শ্রবণকারী, মানে কি? আল্লাহ দোয়া শ্রবণকারী। আছে না ভাইয়া?
করেন।
আছে।
জি।
ওকে।